গুড মর্নিং, সুপ্রভাত। সকালের ব্যস্ততা, সকালের এলোমেলো সংসার, Apur sansar-এ স্বাগত জানাই সবাইকে। সত্যি কথা কি, ঘুম থেকে উঠেই কিন্তু সর্বপ্রথম টেনশন আজ কি রান্না হবে, কি কি খাওয়া হবে। এই টেনশনটাই কিন্তু সব থেকে বড় টেনশন সবার, সব মেয়ে ছেলেদের বিশেষ করে। সেই মেয়ে ছেলেদের মধ্যে তো আমিও আছি, অপুও আছে, তাই না? অতএব সকালের টেনশনটা তো দূর করেছি, শিমলা মির্চ বানিয়েছি, আর হবে রুটি। এদিকটা একটুখানি ক্ষীর বসিয়েছি, দুধটা কদিন থেকে জাল দিয়ে দিয়ে হাঁড়িতে যেন লেয়ার পড়ে গেছে, আজ বোধহয় মিষ্টিও দিতে হবে না। করব রুটি, আর এখানে হচ্ছে সুইট কর্ন বয়েল। আগে কর্তাকে গুছিয়ে দিয়ে নিই, কর্তা বেরোক, তারপরেই না হয় এই এলোমেলো সংসারটাকে গোছানো হবে। তার মধ্যে গোলাপিরও আসার টাইম হয়ে যাবে। তো চলো আগে কর্তা মশাইকে গুছিয়ে দিয়ে নিই, তারপরে না হয় দুপুরের পর্বে আসি ফিরে। তো বাপি চলে গেছে, সকালের পর্ব মিটেছে, এবার দুপুরেরটা নিয়ে বসেছি। তো দুপুরবেলা কি রান্না হবে সেই সব দেখো। চিকেন, মানে কথার মানে চিকেন বিরিয়ানি হবে আজকে। মশলাগুলো কাটাকাটি বাটাবাটি করে নিই। গোলাপি চলে এসেছে, ও ওর কাজ করবে, আমরা স্নান দান করে এসে তারপরে রান্না করব। ততক্ষণের জন্য গোলাপিকে ছেড়ে দিচ্ছি রান্নাঘরে। তোরা খেয়ে নে, খাবি তো নাকি?
হ্যাঁ।
তুই খাবি না?
বাবা, কি খিচুড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, খাবো তো।
খেয়ে নে, সকাল সকাল খা।
খাবো তো।
খেয়ে নে। রান্নার সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। গোলাপি কাজ করুক, আমি স্নান করে আসি, এসে রান্না করব। স্নান দান সেরে রান্না করতে চলে এসেছি। রান্না হবে আজকে বিরিয়ানি। মাংসটা স্নান করতে যাওয়ার আগে ম্যারিনেট করে রেখে গেছিলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে? 11:30। 11:30টার সময় রান্না করতে এলাম। চলো রান্নাটা কমপ্লিট করি। গতকাল সবাই খিচুড়ি খেয়েছে তো, আজ ছেলেদের ভয় হচ্ছে বড় বড় হাঁড়ি কড়াই দেখে, আজকে আবার খিচুড়ি করবে না তোমার? না, আজ আর খিচুড়ি করবো না। দাঁড়িয়ে নে বেটা।
আমার না বিনা মতলবে মানুষে ফোন করলে আমার ভারী রাগ হয় জানিস না। আর
রান্না বান্না কমপ্লিট, এবার বসে পড়লাম সবাই খেতে। তোমাকে আলু দেবো?
হুম।
আলু আমি আর অনুই বেশি ভালো খাই।
অনু,
क्या स्टिक
টি শার্ট উপরে নেই, কিন্তু দুই রকম, তাই তো?
হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। और किसी को कुछ चाहिए भाई साहब लोग? আয়, চলে আয়, ব্যাগ তোড়ে দেবো, আমি নিয়ে গেছি। চল, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু রোদ তাপি আর সঙ্গে জামা কাপড় দিয়ে দিই মেশিনে। বাবা, সকালবেলা দিন ছোট হয়ে গেছে তো, সকালবেলা কিছুতেই সময় করে উঠতে পারি না। এখন কেচে দিই। কি হলো রে? এই বুঝছো, তোর এই নাইটি ধোয়ার জন্য নাকি ধোয়াতা?
আমার নিচে নির্মা ছিল না, তাই জন্য উপরে নিয়ে এসেছি।
মানে এটা ধোয়ার জন্য এনেছিস?
হয় হয়
রং ওঠে এটা দিয়ে?
হয়, নির্মা থাকলে আমি নিচেই দিয়ে দিতাম, নির্মা ছিল না।
তাহলে আর মেশিনে দেবো না, বুঝলি?
হয়, ওটা রং ওঠে।
খালি বেলালি বসে না থেকে এগুলো ধুয়ে ফেলি। তোর নাইটির সঙ্গে এটা একটু জলে দিয়ে দিস। হ্যাঁ,
নির্মা আনছি তো এই জায়গা, ধুয়ে দিই।
এই জায়গায় নির্মা। বরবটিগুলো ছিঁড়ে ফেলি রে। হ্যাঁ, বরবটিগুলো ছিঁড়ে ফেলি। গাছের জিনিস তো মজা আসে বল। কালকে ভাজি করবো। হ্যাঁ, এই দেখ, ছিঁড়বো ওইগুলি।
ছেড়, সবই ছেড়। এই যে এইগুলো ছিঁড়ে নে।
এই যে
হ্যাঁ, ওগুলো ওই যে, তারপরে এই পেশেরটা দেখ দেখ দেখ।
ছয়টা তুলেছি আজকে। জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে ভাঁজ করে ফেলে এখানে বসে। আজকে একটু ঝাড়ুটা এনে দে তো, ছাদটা ঝাড়ু দিয়ে দিই। যা, আজকে জামা কাপড় সকাল সকাল ধোয়া হয়েছে তো শুকিয়ে গেছে। আমি তখনই বলছিলাম আমার ড্রেসটা রোদে নাকি, এগুলো একটু রোদে দিয়ে দে।
না, শুকায় না এইগুলো, ওই পাতলাগুলোই শুকায়।
এগুলো আজকে পেশা যাবে, আমলকি আরই আদা, তাই না?
হ্যাঁ, এখনই পিষে নেবো, দাঁড়া দেখি।
না রে, নরম বেশি।
এগুলো না বেছে আলাদা করতে হবে বুঝলি, যেগুলো মোটা ওগুলো আলাদা করতে হবে।
এইগুলো মোটা না,
আর আদা,
আদা মনে হয় শুকিয়ে গেছে। হ্যাঁ, আদা শুকিয়ে
আদা পেশা যাবে তাই তো? ঠিক আছে। জামা কাপড় ধুয়ে গাছপালায় জল টল দিয়ে ছাদ ধুয়ে একবারে নিচে চলে। এগুলো ঝাড়ুটা দিয়ে যা তো, ছাদটা ঝাড়ু দিয়ে ফেলি। এ পাপা কিন্তু উকুন কি
হুম, আমি বানাই আনবানে, আমি বানাই আনবো
<laughs>
তাহলে।
কোথা দিয়ে আনবো আমি জানি না, পারে একটা উকুন আনতে হবে। মাথায় নোংরা আছে, মানে খুশকি টুসকি আছে?
না না না, কিচ্ছু না, না চুলে একটা লিক আছে, না একটা চুল পাকা। বাল তুলে দেখলে আমার হিংসা হয়। শালা মারানির একটা চুলও পাকে, কয়টা পাকে নাই তাই শোন, কয়টা পাকা তাই শুনিস না, কয়টা পাকে নাই।
তোর কয়টা চুল পাকা? আমার তো একটা খুঁজে বের করতে এলে।
না তোর একটাও নাই অপু, একদম একটাও নাই।
সত্যি
একটা হয়, মিথ্যে কথা বলবো কিসের জন্য বল? মিথ্যে কথা বলে কোনো লাভ আছে?
যতক্ষণ জামা কাপড় কাচা হচ্ছে ততক্ষণ ওরে দিয়ে একটু কাজ করাই বুঝলে, কিছু করে নাই সকালে দিয়ে। বাকি মাথা দেখলে কিন্তু হেভি মজা লাগে না,
ভাল লাগে, হয় আমারও তো ভাল লাগে। কেউ তেল দিয়ে দিলি মাথায়, আমার সাজু জানা তেল দিয়ে ভিতরে এরকম করে ধরে করে
ভালো লাগে।
এরকম করে তেল দেয়।
শীতের দিন দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু রোদে আসতে ভালো লাগে, তবে আমার ছাদটায় রোদ নেই, রোদ থাকে না, শীতও তো নেই, রোদে বসেই বা কি হবে, ঠান্ডাও তো নেই।
হুম,
এইটা কিন্তু রাজের পছন্দ ওই যে ওই কালার, সবুজ মেয়ে,
না এটাও বলছে ঠিক আছে, এটা দেখালাম না।
তাহলে এক কালার, একই কালার নেই।
হ্যাঁ
देखिए और कुछ है? कलर थोड़ा अलग नहीं होगा भैया?
कल तो देखो अलग ही अलग आए थे सारे, 6-7 कलर दिखाए थे आपको। एक ये गोल्ड भी है देखो।
6টা বেজে গেছে, 6টার সময় একটু বাজারে এলাম, বান্ধবী তার ছেলেদের জন্য কিছু কেনাকাটি করবে, তাই আমার ছেলেরা ঘরে পড়তে বসেছে দুই ভাই।
চল তো একটাই নেই।
একটা শুধু রাজের জন্য
হ্যাঁ, আর ওর বাবার জন্য একটা জ্যাকেট নিতাম, তা ভালো জ্যাকেট আছে এই জায়গায়?
জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ
জ্যাকেট নিবি না সোয়েটার নিবি?
না জ্যাকেট, হ্যাঁ
জ্যাকেট এই তো নে, এইটা নে।
তাও দেখবো যাই বুঝিস, হয়তো রাজের না হলেও রোহিতের তো হয়ে যাবে না, এইটুকু একদম শিওর।
হ্যাঁ হবে হবে, অনুরে পড়াবি দেখবি যদি হয়।
হয় এইটুকু
भैया जैकेट भी होंगे?
किसके, इनके लिए?
नहीं, इनके पापा के लिए, मतलब दिखा 40 दिखाइए, पेट 40 লাগবে।
हाँ मिल जाएगा। क्या साइज पहनते हैं?
আগের থেকেও একটু পাতলা হয়ে গেছে বুঝছিস।
জুতা কিনলি, এক জোড়া মোজা আছে।
জামা কাপড় কিনেছে, তারপরে জুতোর দোকানে আসলো, ছেলেদের জন্য জুতো কিনলো। হয়ে গেছে সন্ধ্যা 7টা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।